একুশে রমজান শেষ করে বাইশ রমজানের রাত অতিক্রম করছি এবং সালাদুল কিছুক্ষণ পরে যদি রমজান আর তারাবি সব একই জিনিস কিছু অংশ এই শেষ দশকে আদায় করা অভ্যস্ত আর কিছু অংশ বাকি রাখা অভ্যস্ত শেষ রাতে আদায় করার জন্য এটা এখানকার প্রচলন এটা এমন নয় এই মোবারক রাত আমরা পার করছি দোয়া করি আল্লাহ এই মোবারক রাতে কবুল করেন যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আল্লাহ রব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আমাদের সকলকে সকল ভাই বোনদেরকে নেখায়াত দান করেন তাদের পরিবার প্রয়োজন আপনজন জন প্রিয়জন তাদেরকে আল্লাহরুল সবাইকে বরকতপূর্ণ জীবন দান করেন শান্তির জীবন দান করেন দুনিয়া এবং আশীরাতে শান্তি দান করেন শান্তি আল্লাহ রবুল আলমিনের এত বড় নিয়ামত যেই নিয়ামত মুসলিম অমুসলিম সুস্থ অসুস্থ সবাই সেই শান্তির কামনায় রয়েছে আল্লাহ আমাদেরকে সত্যিকারের শান্তি হাসিলের তৌফিক দান করেন আল্লাহ মাইনুল গরুক মনে রেখো আল্লাহ রবী আলমিনের স্মরণেই মনের প্রশান্তি রয়েছে আল্লাহ রবুল্লা আলমের সাথে যে যত বেশি সম্পৃক্ত হইতে পারবে তত বেশি সে শান্তি লাভ করবে আল্লাহ রবুল্লাহ আলম সেই শান্তি আমাদেরকে দান করুন বলা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখুন আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছেন তাদেরকে আল্লাহ সেফা দান করুন যারা বিপদগ্রস্ত রয়েছেন আল্লাহ তাদেরকে আফিয়াত দান করুন যারা অভাবই রয়েছেন আল্লাহ তাদের অভাব মুক্ত করুন যারা ঋণই রয়েছেন আল্লাহ তাদেরকে ঋণ মুক্ত করুন

এমন একটা সময় থাকে যে সময় আমরা প্রতিক্ষমান থাকি অপেক্ষায় থাকি যে কখন এই সময় আসবে কখন এই সময়টুকু আসবে কখন এই আসবে মাত্র কয়েকদিন আগে আমরা অধীর অপেক্ষায় ছিলাম যে কখন রমজান আসবে কখন রমজান আসবে আর সে শুরু করবো রমজান আসতে যাচ্ছে আসতে যাচ্ছে রমজান আসলো আসার পরে একদিন দুই দিন করতে করতে প্রথম দশক গেল শেষ দশক শেষ হয়ে চলে গেল এখন বাকি রয়েছে মধ্য যা চলে গেল শেষ দশক এখন শেষ হতে যাচ্ছে আর মাত্র কয়েকদিন পরে আমরা বলবো যে রমজান বিদায় নিয়েছে কিন্তু এই রমজান নিয়ে আমরা কি আমাদের আমল নামায় রাখতে পারলাম যা দেখার বিষয় সময় আপন গতিতে চলে যাবে রমজান আসবে আর চলে যাবে বহু রমজান এইরকম আমাদের জীবনে এসেছে আবার চলে গেছে আবার নতুন করে নতুন সময়গুলি আসবে আবার সেই সময়গুলো পার চলে যাবে সময় নিজের কাজ করে যাবে যেভাবে আল্লাহ সৃষ্টি করেছেন সময়কে সেইভাবে সময় পার করে চলে যাবে কিন্তু আমাদের যে আয়ু সে আয়ু সময় গুলি যে শেষ হয়ে চলে যাচ্ছে আর জীবনে কোনোদিন ফিরে আসবে না কোনোদিন ফিরে আসবে না সুতরাং আলমিন আমাদেরকে ভালো কাজে এই সময় লাগাবার তৌফিক দান করে গোনার কাজ থেকে আল্লাহ রবীন্দিন যেন বাঁচিয়ে রাখেন সময় সম্পর্কে রব্বুল আলমিনের সামনে যে জিজ্ঞাসা হবে আমাদের যে চার পাঁচটি প্রশ্ন হবে হাসর মাঠে প্রত্যেক বান্দাকে তার দুটি হচ্ছে সময় সম্পর্কে অমরেহি আয়ু সম্পর্কে বয়স সম্পর্কে থিমা আফনা কোথায় শেষ করেছিল ষাট বছর সত্তর বছর বয়স চলে গেছে এই সময়গুলি কোথায় কাটিয়েছিলেন নেকির জায়গায় কাটিয়েছিলেন না গনার জায়গায় কাটিয়েছিলেন কিছু আখেরা সম্বল গ্রহণ করেছিলে না শুধু পেট পেট পয়সা পয়সা দুনিয়া দুনিয়া করেছিল ক্রান্ত করেছিল পার করেছিল প্রাণ স্বাভাবিক এবং বিশেষ করে আমাদের সবচেয়ে মূল্যবান সময় যৌবন এই যৌবন সম্পর্কে প্রত্যেক নর নারী কাল্লা জিজ্ঞাসা করবেন কোথায় ক্ষয় করেছিলেন এই যৌবনকে আল্লাহ সন্তুষ্টির কাজে লাগিয়েছিল আর সেই হাদিসের করার যোগ্যতা লাভ হাসিল সাফিল এমন যুবক এমন যুবতী নাসাফিয়া বাদাতিল্লা আল্লাহ এবাদতে নিজের সময় কে পার করেছে লালিত পালিত হয়ে বড় হয়েছে আল্লাহর এবাদত বন্দেগীর মাধ্যমে যৌবনটা কেটেছে আল্লাহ সন্তুষ্টির কাজ অসুদ ওয়ারে আল্লাহ ছোট্ট আয়াত আল্লাহ রবুল আলমিনকে সেজদা করো অর্থাৎ সালাত আদায় করো ফরজ আগে আদায় করো তারপরে সুন্নত নফল যে যৌত বেশি আদায় করতে পারবে এই সুন্নত নফলের সেজদার মাধ্যমে ফরজের পরে কি কর ওয়াক্তারে আল্লাহ নৈকট্য অর্জন কর যদি আল্লাহ নৈকট্য অর্জন করতে পারি তাহলে কামিয়াব আর না হলে ব্যর্থ যে সময়গুলি এখন চলছে তার একটি গুরুত্বপূর্ণ হচ্ছে লাইলাতুল কাদার শেষ দশকের এই রাত গোটা বছরে তিনশো ষাটটি রাতের সবচেয়ে শ্রেষ্ঠ রাত জোড় হোক আর বেজোড় হোক সবচেয়ে শ্রেষ্ঠ উত্তম রাত হচ্ছে এই শেষ দশকের রাতগুলি গতকালকে একটি রাত পার হয়ে চলে গেছে আজকে রাত পার হয়ে যাবে সামনে আসছে বিশেষ করে রাতগুলির কথা আরো তাকিদের সাথে বলবো গুরুত্ব পঁচিশ সাতাইশ উনত্রিশ এই যে মোবারক রাতগুলি আসছে রমজান মাসে যে সময়গুলি চলে গেছে চলে গেছে যা কিছু করেছে আল্লাহ যেন কবুল করেন আর যে ঘাটতি ত্রুটি হয়েছে আল্লাহ যেন মাফ করে দেন পকড়াও না করে হিসাব না নেন আল্লাহর আলমে আল্লাহ যেন হিসাব সহজ করে যে সময় গুলি আসছে সেই সময়গুলি আল্লাহ যেন সাল্লাহ আলী সাল্লাম সম্পর্কে মা এসি আল্লাহ তালননা করেছেন কানা রসুরাহ আসিল শেষ দশকে এত বেশি ইজতিহাস করতেন এবাদত বন্দী মানে সর্বাত্মক মেহনত পরিশ্রম করতেন যতটা মানুষের পক্ষে সম্ভব এর বেশি সম্ভব নয় এত বেশি মেহনত করতেন যে এর বেশি মেহনত পরিশ্রম করে এবাদত বন্দী করা সম্ভব নয় এটি হচ্ছে রসাহালাম রসাই হাসান আদর্শ শাহবাঈদের আদর্শ সালাফদের অনেক সাহবাইকে রামের পরে অনেকের জীবনী বর্ণনা করা হয়েছে যে তারা এত কঠোর পরিশ্রম করে এই রাতগুলি পার করতেন যে তাদেরকে যদি বলা হতো যে এর চাইতে বেশি মেহনত করো এর বেশি করা তাদের পক্ষে আর সম্ভব ছিল মানে এর বেশি আর হয় না এর বেশি আর মেহনত করে এ বাদবন্দী করা হয় না

আর একটি হাতিস রসুল্লাহ স্মরণ করিয়ে দেব কানাইজা দেখাল আসর যখন রমজানের শেষ দশক শুরু হইত একুশের রাত শুরু হয়েছে নবী সাল্লামের আদর্শ হচ্ছে যে সাদ্দা মেজা রহ লুঙ্গি মজবুত করে শরীরের সাথে বেঁধে নিতেন মানে সর্বাত্মক প্রস্তুতি নিতেন যতটা প্রস্তুতি নেওয়া সম্ভব মানুষ যখন প্রস্তুত হয় শারীরিক মানসিক ভাবে তখন কাপড় চোপড় সেটে নেই সাদ্দা মেজা রাহু নিজের লঙ্গি শরীরে শক্ত করে বেঁধে নিতেন এবং সারা রাত জেগে এবাদতবন্দি করতেন এমন এবাদত করতেন যে এবাদত শুধুমাত্র নির্জনতার মাধ্যমে আদায় করতেন দুনিয়ার কারো সাথে সম্পর্ক থাকতো না এই জন্য এতে কাফ করতেন শেষ দশকে আহ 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 এবং নিজের পরিবার পরিজনকেও জাগাতেন নিজেও যে বন্দি করতেন ও নিজের পরিবার পরিজন বিবিগণকে জাগাতেন মেয়েদেরকে জাগাতেন আপন যারা রয়েছে কাছের মানুষ নিকটাত্মীয় তাদেরকে ও রাত্রে গিয়ে স্মরণ করাতেন নবী সাল সম্পর্কে আর একটি হাদিস রয়েছে যে আজ মোতাহিনের বাড়ির হয়ে অতিক্রম করতেন রাতে এই রাতগুলিতে আর বলতেন আই তেজুসাহ এই কক্ষগুলিতে যারা বসবাস করছে যেই নারীরা বসবাস করছে তাদেরকে জাগিয়ে দাও সবাইকে জাগিয়ে দাও যে জেগে আছে তাকে বলতে অন্যদেরকেও জাগিয়ে দাও প্রবাকে আসিয়া তিন ফির দুনিয়া আরিয়া তুন ফির আখেরা কারণ এমন একটা সময় আসবে যেই সময় দুনিয়ায় যারা বড়ই সুখের জীবন যাপন করেছে বিলাসিতার জীবন যাপন করেছে জীবন যাপন করেছে দুনিয়া বস্ত্রের অভাব ছিল না দুনিয়ায় খাদ্যের অভাব ছিল না দুনিয়ায় ভোগের সামগ্রীর অভাব ছিল না কিন্তু তারা পরকালে আমল থেকে থাকবে যদি আমল যেতে পারে তাহলে সেখানে নেকির অভাবে সেখানে যেন বস্ত্রহীন থাকবে বস্ত্রহীন বলতে এখানে এই নয় যে বস্ত্রহীন বস্ত্রহীন হয়ে হাসল মাঠে সবাই উঠবে আর কেউ কারোর হদিস রাখবে না নিজেরই খবর রাখবে না অপর খবর রাখা তো দূর কথা কেউ কারো খবর রাখবে না এত ভয়াবহ অবস্থা হবে কিন্তু আমলবিহীন আখেরা মানে পরকালে থাকবে। সেখানে আর কোন আমলের সুযোগ নেই একটা সঞ্চয় করার কোনো সুযোগ নেই একটা নেকি কেউ কাউকে সেখানে দান করবে না আল্লাহ রবুল আলমিন যেন দুনিয়া থেকে আখেরাতে সম্বল বেশি বেশি নেওয়ার তো অফিক দান করে আল্লাহ রবুল্লা আলমের কাছে বেশি বেশি দোয়া করুন একটি দোয়া বলবেন না কারণ গাফিলতি মানুষের আসতেই পারে শয়তান লেগে আছে আর বিভিন্ন ব্যস্ততা স্মরণ করিয়ে দিচ্ছে এই নেকির মুহূর্ত গুলিতে শয়তান ব্যস্ততা বেশি স্মরণ করিয়ে দেবে যে এটা আজ কাজ বাকি এটা কাজ বাকি এটা করতে হবে তো ওইটা করতে হবে এই জন্য সে এই ক্ষেত্রে বলবো যে আপনি নিজের যে মোবাইল ফোন এটাকে চোখের আড়ালে রাখেন মোবাইলকে দূরে করে দেন এই রাতগুলিতে মোবাইল আপনি টাচ করবেন না শুইবেন না মোবাইলের দিকে নজর দিবেন না আপনি কার কল আসছে আর কি কার মেসেজ আসছে কি আসছে না আসছে যেন কোন রকমের তাতে যেন আহ কোন রকমের সারা শব্দ না থাকে যা আপনাকে বিরক্ত করে যা আপনাকে নেকির কাজ থেকে ব্যস্ত করে সামনে কোরআনে কম রাখুন তেলাওয়াত করুন বেশি বেশি যে কি নেকির করুন সময় পার করুন আর যা কিছু ব্যস্ত করে দেয় আল্লাহর এবাদত বন্দিগি থেকে হ্যাঁ নফল জেকির আজকার থেকে নফল তেলাওয়াত থেকে নফল সবের কাজ থেকে সেগুলোকে দূরে সরিয়ে ফেলুন গল্প পুজো কমিয়ে নিয়ে আসুন আখেরাত মুখী হন নির্জনতা অবলম্বন করুন এতে কাউ যদি সম্ভব নাও হয় ইসলামে সংসার ত্যাগী হয় যায় নয় কিন্তু এই রমজান মাসের শেষ দশটি রাত এত বরকতপূর্ণ যে তাতে এতে কাফ করা অর্থাৎ একমাত্র আল্লাহর সাথে সম্পর্ক রাখা দুনিয়ার সমস্ত কিছু থেকে সম্পর্ক ছিন্ন করা শরীয়ত সম্মত নেকির কাজ এটা কেউ যদি গোটা বছর করে তো হারাম না কিন্তু এই সময়টি এত বরকতপূর্ণ যে এতি নির্জনতার মাধ্যমে আল্লাহ সাথে সম্পর্ককে মজবুত করার আল্লাহ একটা সুযোগ দিয়েছে এতে চাপ যদি সম্ভব নাও হয় তবুও মাঝে মাঝে নির্জনতা অবলম্বন করুন সব সবসময় মানুষের মাঝে থাকলে অন্ত নরম হয় না আর চোখে অসুর আসবে না পানি আসবে না এ বদবন্দি মনোযোগী হইতে পারবেন না আর সম্পর্কে চিন্তাশীল হইতে পারবেন না মরণ সম্পর্কে আপনি চিন্তাশীল হইতে পারবেন না মরণকে আপনি এত কাছে আপনি এসব কথা চিন্তা করার সুযোগ পাবেন না মানুষের সাথে ব্যস্ত সময় নিজেকে ব্যস্ত রাখলে সেই জন্য মাঝে মাঝে হালওয়াত নির্জনতা অবলম্বন করুন নির্জন থেকে আপনি গভীরভাবে চিন্তা করুন যে আপনি আছেন কোথায় আর এক সময় কোথায় চলে যেতে হবে আজকে জমিনের উপরে আছেন হঠাৎ করে আল্লাহর হুকুম হলে জমিনের নিচে চলে যেতে হবে সেখানে আমল ছাড়া কোনো কিছু কাজে আসবেন আল্লাহ রব্বুল আলমী আমাদের সকলকে আমলে তৌফিক দান করেন এবং দান করেন ভালো কাজের তৌফিক দান করেন বিভিন্ন রকমের যে নেকামল গুলি গত সপ্তাহে আলোচনা করেছি সে নেকামল গুলি করার চেষ্টা করুন বলছিলাম আর একটি কথা যে দুয়া করুন রব্বুল আলমের কাছে বেশি বেশি আল্লাহ যেন তৌফিক দান করেন কারণ আল্লাহর তৌফিক ছাড়া আল্লাহর পক্ষ থেকে শক্তি সামর্থ্য ছাড়া আমাদের এবার উদ্দীতে অগ্রগামী হওয়া মেহনতি হওয়া সম্ভব নয় এই জন্য রসুর আল্লাহ সাল্লা শিখেছেন আল্লাহমিকা সুখরে আহস নেয় ও আইন নি আল্লাহ আমাকে সাহায্য করো আল্লাহ আমাকে সাহায্য করো আল্লাহ আইন নি আল্লাহ জিখরেখা তোমার জিকির আজকারের জন্য ও সুখরেখা তোমার শুক্রিয়া আদায়ের জন্য তোমার যে নিয়ামত যেন সুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি আমাকে সাহায্য করো বেশি বেশি তোমাকে স্মরণ করতে পারি জিকির আজগার করতে পারি তার জন্য তুমি আল্লাহ আমাকে সাহায্য করো হোসনে এবাদত এবাদত যেন সুন্দর করে করতে পারি এবাদতের কোয়ালিটি যেন ভালো করতে পারি এই জন্য আল্লাহ তুমি তৌফিক দান করো এই দোয়া খুব বেশি বেশি করবে শুধু সালাতের পরের জিকির আজগারে সামিল করবেন না বরং যে কোনো সময় চলতে ফিরতে উঠতে বসতে এই দোয়া করবেন আল্লাহ আইন রে কেউ আল্লাহ রব আলের কাছে ক্ষমা পেয়ে যাওয়ার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কাজ আমার জীবনে আপনার জীবনে সুতরাং এই লাইলাতুল কাদারের দোয়া মা এসর আল্লাহ নাহা যখন জিজ্ঞাসা করেছিলেন যে আর সুর আল্লাহ আর আয়ো আচ্ছা বলুন তো ইন লাইলাতাল কাদের যদি লাইলাতুল কাদার পেয়ে যায় মাজা আকুল ও ফি তাহলে কোন দোয়া করবো বিশেষভাবে আমাদের দোয়ার লিস্ট অনেক লম্বা হয়ে যাবে আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই এবাদত বন্ধে গিয়ে আমাদের খুবই কম কিন্তু আমাদের চাহিদা অনেক বেশি কোনো অসুবিধা নেই বৈধ চাহিদা যদি হয় দুনিয়া আখেরাতের জায়েজ বৈধ চাহিদা অসুবিধা নেই না জায়জ না হলেই হলি কিন্তু শুধু দুনিয়া দুনিয়া যেন না থাকে আখেরাত যেন এক নম্বরে মুখ্য উদ্দেশ্য থাকে আর তারপরে আপনি দুনিয়ার যে কোনো ভালো কিছু চান আল্লাহ কল্যাণ দান করেন এই দোয়া হচ্ছে অত্যন্ত ব্যাপক অর্থপূর্ণ দোয়া জামে দোয়া এই দোয়া অবশ্যই করবেন আর কাদারের দোয়া যে মা এসে আল্লাহকে শিখিয়েছে রসুল্লাহাম সেটা হচ্ছে আল্লাহ কাছে প্রার্থনা মাফ চাওয়া আল্লাহ মাইনাকে আফু উন হে আল্লাহ নিঃসন্দেহে তুমি ক্ষমাশীল আফু উন আফু থেকে মাফ শব্দটি বাংলায় হে আল্লাহ নিঃসন্দেহে তুমি আফু উন ক্ষমাশীল তহেব বল আফুয়া তুমি ক্ষমা করাকে কে ভালোবাসো মাফ করা তুমি পছন্দ করো মানুষ মাফ করতে চায় না আল্লাহ মাফ করাকে ক্ষমা করাকে পছন্দ করেন ভালোবাসেন চান যে আমি ক্ষমা করে দেব শুধু চাইতে হবে সামান্য একটু বাহানা লাগে তহেবুল আফুয়া তুমি মাফ করাকে ভালোবাসো ফাফু আন্না সুতরাং আমাদেরকে বা ফাফু আননি আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দেয় এক বছর হাদিসে রয়েছে ফাফু আননি আপনি আপনার স্ত্রী ছেলে মেয়ে যাদেরকে সামিল করতে চাইছেন আন্নির জায়গায় আন্না করে দেন কোনো অসুবিধা নেই হাদিসের দোয়ার লিঙ্গ পরিবর্তন করা যাবে এক বচনকে দুই বচন বহু বচন করা যাবে কোনো অসুবিধা নেই আল্লাহ মাহিন্না কা ফুগুন তোহিবুল এটি হচ্ছে সহী হাদিস যদি অনুসান কাহামাদে আফগুনের সাথে কারিমন রয়েছে কেউ যদি বাড়িয়ে দেয় তো কোনো অসুবিধা নেই কিন্তু প্রসিদ্ধ যে রিওয়াতটি তিরমিজি আবু দাদু হাদিসের কিতাবে সেটা হচ্ছে আল্লাহ মাহিন্ন না কাফগুন তোহিবুল আফা ফাফা আননি আল্লাহ মাহিন্না হ্যাঁ সম্মানিত মর্যাদাবান তহিবুল আফা তুমি ক্ষমা করাকে ভালোবাসো আফো আন্না আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও এখানে আজকের আলোচনা শেষ করছি আল্লাহ রবুল আলমিন যেন আমাদেরকে নেকামলে তৌফিক দান করেন গোনা খাতা মাফ করেন জান্নাতি হিসাবে কবুল করেন জাহান নামের আজাব থেকে রক্ষা করেন জাহান নামের আজাব আল্লাহ রবুল আলমিন আমাদেরকে যেন স্বাধীন করে দেন এমন ভাবে আল্লাহর মুক্ত করে স্বাধীন করে দেন যার পরে আর কোন রকমের আজাবের আশঙ্কা না থাকে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বাবা মায়ের জন্য দোয়া করে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বেঁচে আছেন তাদের সুস্থতার জন্য দোয়া করে নেকায়াতের জন্য দোয়া করে দুনিয়া থেকে চলে গেছেন তাদের জন্য রহমতের জান্নাতের দোয়া করে আযাব থেকে আল্লাহ যেন মুক্ত করেন দোয়া করেন মুমিন মুমিনাত সারা বিশ্বের যে যেখানে আছেন যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের জন্য দোয়া করেন

আর আমাদের ওই সমস্ত ভাই বোন যাদের সাথে আমাদের দিনী ভাতৃত্বের সম্পর্ক রয়েছে যারা ইমানের অবস্থায় দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে মাফ করে দাও তাজিল যারা মোহামিন মুসলিম তাদের সম্পর্কে আমাদের অন্তরে কোন রকমের বিদ্বেষ শত্রুতা হিংসা কলহ সংকীর্ণতা কোন রকমের দুশ্মনই যেন না থাকে রব্বানা ইন্নাকার রাহিম আল্লাহর আমাদের দোয়া কবুল করুন রব্বানা তকবাল মিন্না ইন্নাকান সামিউল আলিম وتوب علينا انك انت التواب الرحيم ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وصلى الله وسلم على نبينا محمد وعلى اله وصحبه اجمعين